শ্রবণ করার নিয়ম। ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। এটা সূরা আরাফ দুইশত চার নম্বর আয়াত। যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা হয়, চুপ করিয়া মনোযোগ সহকারে কথা শ্রবণ করতে হয়, তাহলে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। আপনারা যদি চুপ করিয়া মনোযোগ সহকারে কথাগুলো শুনেন, তাহলে আপনাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয়। বলি সুবহানাল্লাহ। আর যদি আপনারা কেউ রাও করেন, গন্ডগোল করেন, অন্য ভাইকে যদি বলেন চুপ করো, এটাও আপনার বলা যাবে না। এটা কে বলবে? ইমাম সাহেব বলবে। এক ভাই আয়সা বুঝে না, গন্ডগোল করছে, ওই ভাইকে আপনি বলতে পারবেন না যে চুপ করো। কে বলবে? ইমাম সাহেব বলবে, এই ভাই চুপ করেন। ইমাম সাহেব বলবে, আপনি বলবেন না। এখন যে গন্ডগোল করে তার কি হয়? যে চুপ করে কথা শুনে তার উপর আল্লাহ রহমত বর্ষিত হয়, আর যে গন্ডগোল করে তার কি হয়? এটা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। গন্ডগোল করতো তারা, কাফের যারা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কাফেরেরা কি করতেন? রাসূল কুরআন তেলাওয়াত করলে হই হুল্লা চিল্লা বিল্লা ঢুল ডগ্গর বাজাইতেন। কেন? যেন রাসূলের কথা তাদের কানে না যায়, এই জন্য তারা ঢুল ডগ্গর বাজাইতেন, নাচ গান করতেন, ঝুমুর ঝুমুর নাচ আর গান তারা সবসময় রাসূল কুরআন তেলাওয়াত করার সময় শুরু করতেন, যেন রাসূলের কুরআন তেলাওয়াতের আওয়াজ তাদের কানে না ঢুকে। এটা হলো কাফেরের স্বভাব। আর সাহাবীদের স্বভাব কি? আল্লাহ রাসূল যখন কুরআন তেলাওয়াত করতেন, কেউ ডাকলে রাও করতেন না। যদি সাহাবীদেরকে কেউ ডাক দিতেন, তাদের সাথে উত্তর করতেন না, চুপ করে রাসূলের দিকে তাকায় কথা শ্রবণ করতেন। এই জন্যই সাহাবীদের উপর আল্লাহর রহমত বর্ষিত হইত। এই জন্যই সাহাবী আজমাইন নগদ তারা আল্লাহর রহমত পাইত। আমরা নগদ পাই না। সাহাবীরা নগদ পাইতেন, কিন্তু আমরা নগদ পাই না। আমরা সাহাবীদের মতো কথা শুনি না। সাহাবীদের যে আদর্শ আমাদের মধ্যে নাই, সাহাবীদের যে গুণ আমাদের মধ্যে নাই। যদি আপনি রাসূলের মতে মত হইতে পারেন, তাহলে রাসুলের উম্মত দাবি করতে পারেন। রাসুলের যেই পথ, রাসুলের যেই মত, আপনারও সেই পথ, আপনারও সেই মত, আপনি তাহলে রাসুলের উম্মত। কিন্তু আপনার পথ রাসুলের পথ না, আপনার মত রাসুলের মত না, তাহলে আপনি কিভাবে রাসুলের উম্মত দাবি করবেন? পাঞ্জাবি, টুপি, দাড়ি রাখলে রাসুলের উম্মত দাবি করতে পারবেন? রাসুলের আদর্শ, রাসুলের জীবন, রাসুলের কর্ম, রাসুলের ব্যবসা, রাসুলের লেনাদেনা, রাসুলের খানা দানা, সর্ব অবস্থা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি রাসুলের উম্মত হইতে পারবেন। যেমন সাহাবী আজমাইনরা কি করতেন? রাসুল যেভাবে চলতেন, যেভাবে বলতেন, তারাও সেভাবে শিখতেন, সেইভাবে চলতেন, সেইভাবেই তারা কথা বলতেন। কিন্তু আমরা শিক্ষা অর্জন করি না, আমরা সেইভাবে চলি না, এই জন্য আমরা আল্লাহর রহমত নগদ পাই না। তো নগদ রহমত পাওয়ার জন্য যে কথাটি বললাম, এটি আপনি আমি যদি করি, আপনারা আমারও আল্লাহ তাআলা নগদ কী করবেন, দিবেন। যাই হোক, আমি আপনাদের সম্মুখে যে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের উপর কিছু সময় কথা বলবো। আর এই একটা আয়াতের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সব কথাই বুঝাই দিয়েছেন। এই একটা আয়াত আর একটা হাদিস আজকে যদি আপনি জানার পরে মানতে পারেন, নিশ্চিত আপনি জান্নাতি। বলি একবার সুবহানাল্লাহ।